প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বিক্রমপুর টিভি আরেকটি লাইভে। আমি এখন অবস্থান করছি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মোল্লারহাট ঘাটে, যেখানে প্রতিদিন হাজারো মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছেন ধলেশ্বরীর শাখা নদী। জোড়াতালি দেওয়া কাঠ আর পাতলা লোহার ফ্রেমে তৈরি এই নামে মাত্র ফেরিটি এখন স্থানীয়দের কাছে পরিচিত মৃত্যু ফাঁদ নামে। 2018 সালে কেরানীগঞ্জ ও সিরাজদিখানে সংযোগকারী একটি মাত্র 2052 মিটার দীর্ঘ সেতুর কাজ শুরু হয়েছিল। কথা ছিল 5 বছরের মধ্যে কাজ শেষ হবে, কিন্তু 2025 সালেও সেতু রয়ে গেছে স্বপ্নেই। মূল সেতুর মাত্র 8টি পিলার আর কিছু স্প্যান, এই হলো 7 বছরের অগ্রগতি। এই রাস্তায় পারাপার হওয়া প্রতিদিন কয়েক হাজার মানুষের মধ্যে আমরা কয়েকজনের সাথে কথা বলেছি। তারা বলেছেন, আমরা তো প্রতিদিনই মরার মতোই পার হই, ঝড় হোক বৃষ্টি হোক কোনো বিকল্প নেই, এই রাস্তা দিয়ে পার হতেই হবে। তবে সব জায়গায় আছে বিপদ আর বিপত্তি, মাঝে মাঝে ভাড়াও হয়ে যায় 10 টাকারটা 20 টাকার। দেশে উৎসব আসলেই যেমন ঈদের সময় ভাড়া দ্বিগুণ হয়ে যায় এই ফেরিতে, আর রাতে চলে ভাড়া আদায়ের ইমোশনাল ব্ল্যাকমেল করে। অথচ পুরো সমস্যার মূলে রয়েছে একটি অসমাপ্ত সেতু। প্রথম ঠিকাদার প্রতিষ্ঠান সুরমা এন্টারপ্রাইজ মাঝপথে কাজ ছেড়ে চলে যায়। এরপর নতুন ঠিকাদার এলেও ভূমি অধিগ্রহণ সহ নানা জটিলতায় কাজ আর অতটা এগোয়নি। আরও 16 কোটি টাকা বরাদ্দের আবেদন করা হলেও বাস্তবে কাজ প্রায় বন্ধ। আমরা প্রতিদিন যা দেখি তা শুধু একটা নাটক মনে হয়। এই ফেরিতে পারাপার হওয়া স্থানীয় বাসিন্দা শফিকুল ইসলাম বলেন, পদ্মা সেতুর মতো বিশাল একটা কর্মযজ্ঞ মাত্র 7 বছরে শেষ হয়েছে, আর এই ছোট সেতু 7 বছরও হয় না। এটা কি ব্যর্থতা নাকি ইচ্ছাকৃতভাবে বিলম্ব? এমন প্রশ্ন, এমন জিজ্ঞাসা এই রাস্তায় চলাচল করা অনেক যাত্রীর।
এই সেতু চালু হলে মুন্সিগঞ্জের সদর, সিরাজদিখান, লৌহজং, এমনকি টঙ্গীবাড়ির মানুষ মাত্র 30 মিনিটে ঢাকায় পৌঁছতে পারতেন। উন্নত হতো ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, জমির মূল্য। অথচ সম্ভাবনার সেই দরজা এখন আটকে আছে একটি অসমাপ্ত সেতুর ফাটলে। সরকারি দপ্তরে বলছেন কাজ দ্রুত শুরু হবে, কিন্তু স্থানীয়দের বিশ্বাস, যতদিন মাঠে প্রকৃত কাজ না শুরু হয়, ততদিন সব আশাই কেবল কাগজে কলমে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV।